জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের আয়োজন অনুষ্ঠান করেছে এবং তার মধ্যে একটি প্রতীকী ম্যারাথন করছে চাঁদপুর। বিস্তারিত জানাতে চলে যাচ্ছি, আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কাদের পলাশ। পলাশ, কি অবস্থা দেখা যাচ্ছে সেখানে এবং তার পাশাপাশি শুভ সকাল।
শুভ সকাল পলাশ।
জুলাই শহীদদের স্মরণে মূলত হচ্ছে চাঁদপুরে চলছে প্রতীকী ম্যারাথন, অর্থাৎ চাঁদপুরের ওয়ারলেস থেকে ডিসি অফিস পর্যন্ত যাবে এই ম্যারাথন। তো আমরা দেখছি যে মূলত হচ্ছে জুলাই অভ্যুত্থান অর্থাৎ জুলাই পুনর্জাগরণের জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়েছে জেলা প্রশাসন। এর মধ্যেই একটি হলো এই ম্যারাথন। আমরা একটু কথা বলতে চাই চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিনের সাথে। এই আয়োজন কেন, আসলে মূল উদ্দেশ্য কি?
আসলে আয়োজনটা আমাদের দুই উদ্দেশ্যে। প্রথম একটা হলো যে আমরা শহীদ যারা হয়েছে তাদের আত্মার তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা, যারা আহত হয়েছে জুলাই যুদ্ধ হয়েছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। দ্বিতীয় উদ্দেশ্য যেটা হলো যে আমরা যে বৈষম্যহীন সমাজ গঠন করতে চাই, ছাত্ররা যে কারণে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমরা সেই বৈষম্যহীন সমাজ গঠন করার জন্যই আজকে সেই আমাদের জুলাই আগস্টের যে অভ্যুত্থানটা সেটাকে আমরা তার স্মৃতিটাকে জাগ্রত করতে চাই আর কি। আমরা বিশ্বাস করি এই প্রতীকী ম্যারাথনের মাধ্যমে আমাদের এই ছেলেরা ভবিষ্যতে রাষ্ট্র গঠনে তারা আরও উজ্জীবিত হবে।
ধন্যবাদ। শুধুমাত্র ম্যারাথন না, প্রতিদিনই কোনো না কোনো কর্মকাণ্ড আছে, বিশেষ করে গাছের চারা বিতরণ, বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে বিশেষ করে চিত্র অঙ্কন প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, নানান ধরনের প্রতিযোগিতার মধ্যে দিয়ে কিন্তু এই কর্মসূচি পালন হচ্ছে। আমরা একটু কথা বলতে চাই চাঁদপুরের পুলিশ সুপার, এই যে আয়োজন আসলে উদ্দেশ্যটা কি?
ধন্যবাদ আপনাকে। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে দ্রুত আরোগ্য কামনা করছে। মূলত জুলাই বিপ্লব সবার মাঝে ছড়িয়ে দেওয়ার এবং এই জুলাইয়ের চেতনাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আজকের এই প্রতীকী ম্যারাথনের।
ধন্যবাদ। মূলত চাঁদপুরের এই ম্যারাথনে অংশগ্রহণ করেছে যারা জুলাই অভ্যুত্থানে আহত হয়েছেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন তারাই মূলত, এবং তাদের পরিবারের সদস্যরা এই ম্যারাথনে অংশগ্রহণ করেছে। এবং এই ম্যারাথন চাঁদপুর ওয়ারলেস বাজার থেকে, অর্থাৎ চাঁদপুর শহরের ওয়ারলেস বাজার থেকে এটা শেষ হবে ডিসি অফিসের সামনে গিয়ে। এখান থেকে যারা মানে বিজয়ী হবেন, বিশেষ করে 5 জনকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। আমরা যতদূর জানি যে যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত যারা আছেন তারা মূলত এই শহীদদের মূলত বিশেষ করে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং এই যে কেন এই তারা এই অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হয়েছে সেই বিষয়টি পুনর্জাগরণের জন্যই হচ্ছে এই ম্যারাথনের আয়োজন। এছাড়াও অন্যান্য আয়োজন তো আছেই, পুরো মাসব্যাপী নানান ধরনের আয়োজন দিয়েই জেলাল শহীদদের।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সকালবেলা চাঁদপুরের র্যালি থেকে এবং এই ম্যারাথন থেকে আসলে যুক্ত করবার জন্য। এবং যেভাবে বলছিলেন সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আন্দোলনের বিষয়টা নিয়ে আরো বেশি কথা বলা প্রয়োজন এবং অন্য কোথাও কি হচ্ছে সেটা একটু আমরা দেখে আসি।
একেবারেই তাই। একই আয়োজন চলছে জামালপুরে, সেখানে আছেন সহকর্মী সাগর ফরাজি। সাগর।
শুভ সকাল সাগর।
শুভ সকাল। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে রয়েছে জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন এবং কি জুলাই অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন এবং জুলাই অভ্যুত্থানে নিহতের স্বজনরা, তারা কিন্তু এই জুলাই স্মৃতি ম্যারাথন যেটাকে আজকে প্রতিপাদ্য দেওয়া হয়েছে, এই স্মৃতি ম্যারাথনে কিন্তু অংশ নিবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই দৌড় শুরু হবে। অর্থাৎ জামালপুরের বিজয় চত্বর থেকে কিন্তু আজ এই সকালে শুরু হয়ে পরবর্তীতে লাইট হাউস মোড় হয়ে প্রায় 5 কিলোমিটার দৌড় শেষে কিন্তু এখানে এসে আবার শেষ করবে। তো আমরা কথা বলেছি, বিশেষ করে এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন জেলা প্রশাসক মহোদয় এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে। তো আমরা একটি বিষয় লক্ষ্য করেছি যে এখানে সকল বয়সী মানুষ কিন্তু এখানে অংশ নিয়েছে, অর্থাৎ সুস্থতার জন্য এই ম্যারাথন কিন্তু খুব প্রয়োজনীয়। আমি যদি একটু স্বল্প করে একটু শুনতে চাই আসলে আজকে কি কি আয়োজন রয়েছে এখানে, জেলা প্রশাসক মহোদয় রয়েছেন, কি কি আয়োজন রয়েছে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এই আয়োজনটা করেছি মূলত জুলাই স্মৃতি রক্ষার্থে, যারা আহত এবং শহীদ হয়েছে তাদের স্মৃতিকে স্মরণ করার জন্য, অম্লান রাখার জন্য। তো এখানে আমাদের শ্রেণী পেশা নির্বিশেষে যারা আহত শহীদ পরিবারের সদস্যগণকে সর্বাগ্রে রেখে আমরা অফিসিয়ালরা এবং ছাত্র এবং বৈষম্য বিরোধী এনসিপি সহ সকল রাজনৈতিক দলের সদস্যবৃন্দ সহ সকল ইয়াং চাপ যারা, তারা এখানে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমাদের কিছু আমাদের সংগঠন স্থানীয়ভাবে আছে যারা ম্যারাথন আয়োজন করে থাকে, তারা তো আছে আমাদের সাথে। তো এখানে আমাদের কয়েকটা ইভেন্ট আছে। প্রথম আমরা 5 কিলোমিটার দীর্ঘ আমাদের ম্যারাথনটি হবে। ম্যারাথন শেষে আমরা যারা বিজয়ী 30 জনকে আমরা একটি পুরস্কার, সৌজন্য পুরস্কারও দেব। তাছাড়া এখানে জুলাই স্মৃতি শেষে একটা ছোট্ট আয়োজন থাকবে, স্মৃতিকে লালন করার জন্য কিছু ছোট্ট আলোচনা থাকবে সংক্ষিপ্ত।
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে রয়েছে জামালপুর জেলার পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। আমরা আসলে জানবো এই ম্যারাথনের উপকারিতা এবং কি সুস্থতার জন্য আসলে কি কি।
ধন্যবাদ। আমরা জানি যে জুলাইয়ের এই স্মৃতিকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করবার জন্য আজকের এই জুলাই স্মৃতি ম্যারাথন, এটি আসলে আমি মনে করব অনন্য একটি উদ্যোগ সরকারের এবং জেলা প্রশাসন কর্তৃক এই উদ্যোগ। এটি আসলে আমাদের ইয়াং থেকে শুরু করে যারা এজেড পার্সন আছেন, বৃদ্ধ মানুষ আছেন, তারাও এখানে অংশগ্রহণ করেছেন। এটি আসলে আমাদের শারীরিক মানসিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। আমরা যারা নিয়মিত অফিসে বসে কাজ করি অথবা যারা অন্য সময় ফুরসত পাই না, এটি একটা চমৎকার ওয়ে যে আমরা এই মাধ্যমে আমরা নিজেদের স্বাস্থ্যকে সুরক্ষা করতে পারবো, পাশাপাশি মানুষকে এই ব্যাপারে উৎসাহী করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। শুনছিলাম আসলে এই ম্যারাথনের মাধ্যমে কিন্তু শারীরিক সুস্থতার কিন্তু একটি বড় একটি অপশন হয়ে থাকে। আর এই জায়গা থেকে জুলাই যে এই ম্যারাথন শেষে কিন্তু পুরস্কার বিতরণ করা হবে। আর এখানে রয়েছেন জুলাই যারা নিহত রয়েছেন তাদের স্বজনরাও।
সাগর ফারাজি, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সকালবেলা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত করবার জন্য।